তর এক বাতা কত সুন্দর করে বলছেন তুই তোর বাপকে তোর সন্তানকে তোর ভাইকে তোর বিবিকে তোর বন্ধুকে সঞ্চিত মালকে চাকরি বাকরি গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্যকে এবং যে ঘরটা বানিয়েছি সেই ঘরটাকে আটজনকে মহব্বত দিলি মহব্বত তোর কাছ থেকে তিনজন পেল না সময় পেল না তোর সময় কোলাল না তোর সময় জুটল না তুই সময় দিতে পারলি না সেই তিনজনকে আল্লাহকে দিতে পারল না ও রসুল হে দিতে পারল না ও চিঘা দিন আল্লাহ দিনকে আগে বারণ অর্জুন যে তোকে মেহনত লাগবে ওই মেহনতে সময় দিতে পারলি না পেরেছিস আপাকে পেরেছিস ভাইকে পেরেছিস বন্ধুকে পেরেছিস সন্তানকে পেরেছিস বিবিকে সময় দিয়েছিস অট্টালিকা ঘরের পেছনে সময় দিয়েছিস ব্যবসা বাণিজ্যের পেছনে সঞ্চিত মালের পেছনে তোরে সময় দিয়েছিস আজান হচ্ছে এখন চুপ থাক আমি ব্যাংকে আছি আজান হচ্ছে আমি এখন দোকানে আছি আজান হচ্ছে আমি এখন বাড়ির আদমি স্ত্রী নিয়ে ব্যস্ত আছি তুই চুপ থাক দিতে পারলি না আল্লা বলছেন ফতারব্বাসো অপেক্ষা করো খাতায়াতি আল্লাহাম রেহে অতদিন পর্যন্ত অপেক্ষা করো যতদিন পর্যন্ত আল্লাহ রুম কুমাদের কাছে না পৌঁছেছে আল্লাহ লাহে দিল তমল্ফা সিন আল্লাহ ফাসেকদেরকে কোনো দিন হেদায়েতের হেদায়েতের না হেদায়েতের তার উন্মুক্ত করেন না আরেকটা দর্শন কথা আপনাদেরকে শোনাই একটা দর্শন কথা শোনাই তার আগে একটা ছোট্ট উদাহরণ দিব চায়ের দোকানে একটা ছেলে খিস্তি করে গালাগালি করছে হঠাৎ একজন বলেছেন যে না রে ওটা অমুক প্রফেসরের ছেলে তখন আর একজন আত্মবিশ্বাসের সঙ্গে বলছে ওর ছেলে এত নোংরা হবে হতেই পারে পরবর্তীকালে গোপনে নিবিড়ে খবর নেওয়া হলো ওটা প্রফেসর সাহেবের ছেলে নয় ওর শালী যেটা মারা গেছে তার ছেলে এর কাছে মানুষ হচ্ছে এর কনফিডেন্স এমন ছিল কেন বলে ওর পিছে তো এত নোংরা মান হয় এটা উদাহরণ দিলাম ঠিক একজন দার্শনিক বলছে বেনামাজি আমা চো লম্পাকাবাদ সুদারু জুয়ারি তারপরে রান্ডি বেশা এদেরকে দেখে যদি কারো কলিজাটা না ফাটে লোকটা জাহান্নামের দিকে চলে যাচ্ছে চোখে পানি না আসে রোগটা দেখেন এই লোকগুলোকে দেখে ওর কলিজা ফাটছেও না চোখে পানি আসছেও না বলছে তুমি খুঁজে দেখে লাগাও লোকটা রসুলের উম্মত নয় উম্মতের লিস্টে ওর নাম নাই কোন দিকে যাব হায়া সরম লজ্জা করে আছে তুমি তদন্ত করো উম্মতের লিস্টে ওর নাম নাই উম্মতের লিস্টে যদি নাম থাকতো তো চোখে পানি বিধর্মী লাশ যাচ্ছে চলে গেল লাশটা আল্লাহ রসুলের চোখে পানি পান ইহুদির লাশ মুসলমানের নয় এই বুকে এসে বসছে লোকগুলোকে পেছনে পড়ে কোন মাছ নিয়ে আসলে আমার চারশো নব্বই সুগার সুগার বেশি হলে মেজাজ খিটখিটে হবে কিছু করার নেই এটা আমার আয়াত করে হবি কেউ লড়লে ওকে দেখলে বকবো কারণ রিংটাল যখন সাইকেল এনেছেন তখন খচর খচর শব্দ হবে আমি তো আপনাদের বক্তা আমার চারশো নব্বই সুগার মানে বলছেন মিজাজ নিজের কন্ট্রোলে থাকবে না ভাববে না এটা কিছু করান এটা রোগ মেনে হবে তো এবার শুনে ইহুদিল্লাহ সাহাবিরা প্রশ্ন করে দিলেন ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন প্রথম নম্বরে মুসলিম নয় নয় দ্বিতীয় নম্বরে প্রতিবেশী নয় তৃতীয় নম্বরে আত্মীয় নয় মুসলিম নয় আত্মীয় নয় প্রতিবেশী নয় তিনটি দরদের কোনো একটা অ্যাঙ্গেল থেকে ওকে পাওয়া না লাস্টটা তো চলে গেল আপনি কাঁদলেন কেন বিশ্বনবী বললেন হে আমার সাহাবিরা যদি কালে মা নিত তো আগুন থেকে বেঁচে যেত বিশ্বনবীর কাছে খিদমতে একটা যুবক থাকত ছোট ছেলে যুবক লয় শৈশব কৈশবের বাচ্চা দাঁতনটা এনে দিত জুতোটা সোজা করে দিত উজুর পানি এনে দিত তিনি একাই নবীকে এত ভালোবাসতেন ওই ছেলেটা হচ্ছে ইহুদিদের ছেলে মুসলিমের ছেলে নয় বাইদি দি বাই নবী শুনতে পেলেন ছেলেটি দুদিন আসেনি হয়েছে কি বলে অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে নবীজি বললেন চলো যায় শাহবারাজ মাইদেরকে সঙ্গে করে নিয়ে ছেলেটিকে দেখতে গেলেন ছেলেটি বিছানায় পড়ে আছে হাপ হাপ করে আর জীবনের মাত্র কয়েকটা সেকেন্ড ঘুরছে এরপরে সে পৃথিবী থেকে বিদায় নেবে আল্লাহর নেবে বললেন বল ইয়া গোলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাম ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু হে যুবক হে বাচ্চা ওরে গোলাম একবার থেকে বেঁচে যাবে ছেলেটা আমি তো নবী মোহাম্মদকে ভালোবাসি ছেলেটার বাপ ছেলেটার পায়ের কাছে দাঁড়িয়ে আছে এমন সময় ছেলেটি একবার অসলের দিকে তাকাচ্ছেন আর একবার পাপের দিকে তাকাচ্ছেন কোন দিকে যাবো রে বাবা তাল খুঁজে মাই না এমন সময় ছেলেটির বাপ বলে দিল আবুল কাসেম যেটা বলছে ওটা তুমি করো যখন বলে রসুলের বেটার নাম ছিল আবুল ছোটতে মারা গেছে সেই জয় বলে আবুল কাসেম যা বলছে কাসেমের বাপ যেটা বলছে ওটা তুমি করো ছেলেটি শাহাদু আল্লাহ শাহাদু আর সঙ্গে সঙ্গে ছেলেটি মারা গেল যখনই মারা গেল নবী সাহাবিদেরকে নিয়ে বের হয়ে আসছেন ঘর থেকে আর বলছেন ছেলেটি চিরদিনের জন্যে নামের আগুন থেকে বেঁচে গেল বন্ধুরে আমার শিক্ষা কোথা থেকে শুরু আহাত লাহাত শিক্ষা শুরু হয়ে গেছে কনে আজান করে যাবে আর মতের আগে পর্যন্ত শিক্ষা রয়েছে তবে ওই রকম ধরনের বন্ধুরে তবে পেলে এত গুরুত্বপূর্ণ জিনিস তা বয়স মানে না যেদিন পৃথিবীতে আসবেন তবলিগ করে যাবে আজান হয়ে যাবে তবলিগের এত গুরুত্ব আছে তাই বিশ্বনবী বললেন কালেমা পরে নাও হজরত হজরত উমারের জামানাই বিশ্বনবী ছিলেন না পৃথিবী থেকে চলে গেছেন হজরতে আবু চলে গেছেন তাপিয়ে মুসলিম জাহানের খলিফা হয়ে করছেন তার নাম হল উমার উমারের জামানায় শাম কিংবা সিরিয়াতে এক মাসান ছিল পতল এলাকায় আঙুল ঘুরিয়ে খালি মাসকানি করত ওর কথার বাইরে কার চলার ক্ষমতা ছিল না ওর নাম ধরলেন জীবিত মত কেউ যদি ওকে ওর কথার বাইরে চলত ওই লোক যার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখত না এত বিশ্ব নবী হাজির তোমার দুইজন সাহাবিকে পাঠালেন যাও ওর কাছে গেটালে মার দাও দাও দুইজন সাহাবি একদিন নয় দুদিন নয় হেঁটে যেতে তাদের সময় লেগেছিল দুই মাস দুই মাস যাওয়ার পর তার গ্রামে গিয়ে পৌঁছালো জিজ্ঞেস করলো ভাই তোমার মাস্তানের বাড়িটা কোথায় বলে কোথা থেকে এসেছ ওর নাম তো নিচু তোমরা কোথা থেকে এসেছো বলে আমরা এসেছি মক্কা মদিনা শরীর থেকে এসেছি বলে যাও তার সামনে গিয়ে যখন পৌঁছালো তারা গিয়ে বলল হে আল্লাহর গোলাম ও আল্লাহর গোলাম আমার সাহাদাতের সাক্ষীটা দিয়ে দাও তাহলে তুমি চাহার নাম থেকে বেঁচে যাবে আর তোমার মধ্যে একটা হিরো কেন্দ্র ইসলামের অনেক বড় কাজ হবে অনেকক্ষণ বলল একটু বোঝাপাড়া করি বোঝাপাড়া করে বলল বন্ধু আমি কালেমা পড়ব কিন্তু দুইখানা এখানা শর্ত আমার রয়েছে সেই শর্ত দুটি যদি কেউ মেনে নেয় আমার কালেমা পড়তে অসুবিধা নেই লোকটি বলল প্রথম নম্বর শর্ত হচ্ছে আমি কালেমা পড়ার পরে পরে উমারের বিয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে উমার আমার শ্বশুর হবে আমি তার জামাতা হব দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে উমার বাইশ লক্ষ বর্গ মাইল আঠারো লক্ষ বর্গ মাইল তিনি শাসন অর্ধেকটা আমার হাতে তুলে দিতে হবে শ্বশুর হবে অর্ধেক মালিক রাজ্যের জামাইও হবে অর্ধেক মালিক রাজ্যের তাহলে আমার কালেমা পড়তে কোনো অসুবিধা নাই ওই দুটি লোক অনেক ভেবে চিনতে বলল তুমি যদি কালেমা পড়ে নাও কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে দাও হলে তুমি তার কৌতুলিকতা থাকলে না তুমি মুশরেক থাকলে না তুমি মুসলমান তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই তোমার কোলে মেয়ে তুলে দিতে অসুবিধা নাই এটা না হলে ওমার কামরা বুঝিয়ে পারব তবে অর্ধেক রাজ্য দেবে কি এই বিষয়ে অনেক বোঝা পারা আছে তাহলে তোমরা বুঝে এসো এরা আবার মদিনায় ফিরে আসলেন দুটি মাস চলে গেল হাজরে তোমার বললেন খবর কি তোমাদেরকে যেখানে পাঠিয়েছিলাম দুইজন বললেন ওই বলেছে কালেমা কিন্তু শর্ত সর্বকে দুটি একটা আপনার মেয়েকে বিয়ে করবে সে আর দ্বিতীয় হলো অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিতে হবে বলে তোমরা বলেছ কি আমরা বলেছি হ্যাঁ আমির অনেক চিন্তা ভাবনা করে বললাম ঠিক আছে তুমি যদি কালেমা পর তুমি মুসলমান তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই এটা কম করে আমরা খালিফাকে বলে রাজি করে দিব তবে রাজুত্বের ব্যাপারটা অনেক চিন্তা ভাবনার গবেষণার মধ্যে থেকে গেছে তাই আমরা আবার আপনাকে জিজ্ঞেস করতে এসেছি হাজরা তোমার বললেন তোমরা ভুল করেছো যাও আবার ফিরে যাও আমি মেয়ের বিয়ে তো দিবই দিব কালেমা পড়লে তাকে আমি মেয়ের বিয়ে দিয়ে দিব আর দুই নম্বর তাকে অর্ধেক মানদার যদি হয় সমস্ত রাজ্যের মালিক তাকেই বানিয়ে দেব যাও তুমি আবার যাও এরা দুজন আবার দুই মাসের পথ হাঁটতে শুরু করলেন যেতে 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 ওই গ্রামে যখন তখন দেখছে একটা জানাজা চলে আসছে আর কাদা লোক রয়েছে তার পেছনে জানাজা সলা দাদায় করার জন্যে এরা দুজন জিজ্ঞেস করলে লোকটিকে গো মারা গেছে বলে যার কাছে তোমরা এসেছিলে সে বেদিন হালাতে পিকনিক থেকে চলে গেল এরা আফসোস করলো রে কালেমা পেল না একটা কালেমা একটা কালেমা একটি কালেমা একটি মানুষের কাছে পৌঁছানোর দুই দুইজন মানুষ ছয় মাস হেঁটে দিয়েছে তাদের জন্য কোনো অসুবিধা হয় আমার মতো বেইমান মুনাফি যে বিছানায় আমি শুয়ে রয়েছি ওই বিছানায় আমার বউটা হল বেগনামার আমার ভাতিজা হলো বে নামাজি ফজরে রাজা আমি লাঠি নিয়ে টুক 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 করে মসজিদ চলে গেলাম জুয়ান বেটা জুয়ান বৌমা না ডাকিয়ে ঘুমাচ্ছে বেইমান একজন কালে বানাই তাদের কাছে দিন নাই তাদের কাছে সলাতে নাই আমরা কোনো চিন্তা করি না আল্লাহ তাবারাক একবার তালা বলছেন এটি উঠি কি আমি তোদেরকে দিইনি এটা কি তোদের জন্যে আমার আমানতের জ্ঞান এর জন্য তিন নম্বর দার্শনিকের কথাটা কান করে শোনেন তিন নম্বর দার্শনিক বলছে চারা কাজ